আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
গভীর রাতে পিস্তল সহ হাতে নাতে ধরা পড়ল এক যুবক। একদিন আগেই দেখা গিয়েছিল এই রেনেসাঁ উপনগরীর ভিতরেই একটি বাড়ির সামনে চার চাকা গাড়ি লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল। গাড়ির ভেতর থেকে এক রাউন্ড গুলিও উদ্ধার করেন পুলিশ। এই ঘটনার তদন্ত তল্লাশি করতে না করতে আবারও আরেকটি দুঃসাহসিক ঘটনা রেনেসাঁর উপনগরীতে। গতকাল রাতে পিস্তল সহ ধরা পড়ল এক যুবক। রেনেসাঁ উপনগরের ভেতরে যারা নিরাপত্তা রক্ষী রয়েছেন তাদের চোখে প্রথম ধরা পড়ে একটি যুবককে ওই রাস্তার মধ্যে। তারপরেই তৎপর হয়ে নিরাপত্তা রক্ষীরা একসাথে ওই যুবককে হাতে নাতে ধরে পিস্তল সহ।
বাপি বাপি আছে, বন্দুক গুলি করার ছবি তোলার ছবি আছে, প্রমাণ। বাপি করাচ্ছে এইসব।
ওর ফোনটা কার কাছে?
এ ওকে কে আসতে বলেছিল? কে বাপি
বাপি বলছে, বাপি এ কে পাঠিয়েছে বল, কিচ্ছু করবো না, কে পাঠিয়েছে বল।
কে পাঠিয়েছে তোকে সত্যি কথা বল। আর খেতে যাস, আর খেতে যাস?
আমার কল লিস্টটা আমার কল লিস্টটা খোলো।
ফোনে গান মেরে যা।
তুমি যাকে তুমি যাকে এ করছো, সন্দেহ করছো, আমার নাম্বার পেয়ে গেলো, তোমার নাম্বার
পাসওয়ার্ড বল, পাসওয়ার্ড বল।
Nine seven three five one nine.
nine seven
তুমি আমার নাম্বার
রং নাইন সেভেন।
হ্যাঁ
বম বেরিয়ে আয় আজকে।
বোম বেরায় ঘুমন্ত অবস্থা নিয়ে?
না, আমি শুয়েছিলাম এমনি জাস্ট। খানকে
বলছি মা দাদা, আমার ভেঙে গেছে দাদা,
এখন কত কি ভাঙবে তো দাদা, তুই মানবি বেটা।
আমি দাদা পঁচিশ দিয়ে স্যার, চলো আমি দেখে দিচ্ছি।
তো বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমি
বে ওইখানে তোর বাড়ি, অরিজিনাল বাড়ি কোথায় তোর?
ওই বাড়ি ওটা।
চলা
ফোনটা কই ওর? ওইটা ওইটা তো ফোনটা সরার কাছে।
এর কাছে ফোনটা সুইচ অফ বলছে কেন?
এবং সঙ্গে সঙ্গে বর্ধমান সদর থানায় খবর দেওয়া হয়। ঘটনাস্থলে এসে উপস্থিত হন পুলিশ প্রশাসন এবং পিস্তল সহ ওই ধৃত ব্যক্তিকে আটক করেছেন পুলিশ। এখনও অবধি পরিষ্কার নয় পুরো বিষয়টি, কেন ওই যুবকটি গভীর রাতে পিস্তল সহ ঘুরে বেড়াচ্ছিলেন, আদৌ কি তার কাছে ওই পিস্তলের কোনো লাইসেন্স আছে কি নেই, পুরো বিষয়টি জানার চেষ্টা করেছেন বর্ধমান থানার পুলিশ।
আমরা বর্ধমান রেনেসাঁর সিকিউরিটি। গত এক দুদিন আগে একটা ঘটনা ঘটেছিল। ঘটনা বলতে কি, বন্দুক নিয়ে কোনো গাড়িতে ফায়ার করেছিল, ফায়ার করে সেটা নিয়ে একটা প্রতিবাদ করে এখানকার রেসিডেন্সি। ঠিক আছে, ওনাদেরও যেটা বলা যে এখানে কোনো পরিষেবা বা সেফটি পাচ্ছি না, সেটা নিয়ে আমাদের একটা বিশাল খারাপ লাগে নিজেদেরকে, যে হ্যাঁ এরকম ধরো ঘটনা ঘটেছে। আমরা কিন্তু সেইভাবে প্রস্তুতি নিয়ে আমরা ডিউটি করছিলাম। ডিউটি করতে গিয়ে দেখলাম যে ওই একটা যে ব্যক্তি করেছে, আমাদের যেটা ধারণা যে ওই ব্যক্তি এই ঘটনাটা ঘটেছে, কারণ আমাদের কাছে এসে সেই ব্যক্তিটা আবার গান দেখায়। গান দেখায় যখন আমি কিন্তু সেটা কি করেছিলাম, আমি নিজেই ছিলাম। আমি তখন কি করলাম যে সেই ব্যক্তিকে কিন্তু আমরা লাইটটা বন্ধ করে, আমি লাঠি ছিল, লাঠি দিয়ে হাতে বেরিয়েছি, যখন বন্দুকটা পড়ে যায় দিয়ে তখন ধরে ফেলি।
ধরে ফেলি, তখন এবারে আমাদের সমস্ত সিকিউরিটিকে আমরা ফোন করে ডেকে নিই, ডেকে নিয়ে অ্যাটাক করে। হয়তো তার এবারে এবারে ওইটা ওর কাজ যে হ্যাঁ আমাদেরকে ভয় দেখিয়ে রাখতে চাইছে যে তোমরা না যেন ই করো। আজকে একটা অফিসে এরকম তারা একটা প্রতিবাদ করেছিল, রেসিডেন্সিটা প্রতিবাদ করেছিল, আমাদের জন্য অনেক রকমের বিশৃঙ্খলা, মানে অনেক রকমের কথা বলেছিল, সেটার জন্য আমরা প্রতিবাদ করেছিলাম যে কেন আমাদের ডিউটি করার পরও আমাদের কেন এরকম দ্বারা কথাটা আসবে।
ডিউটি করো।
তার পরিপ্রেক্ষিতে আমরা বললাম যে কেন আমরা পারবো না ধরতে, ওই ব্যক্তিকে পাবো না। তো আমরা সেইভাবে চেষ্টায় ছিলাম, তো চেষ্টায় ছিলাম, দেখছি ও বাবা ব্যক্তি তো আমরা কি চেষ্টা করবো, ওই ব্যক্তি আমাদেরকে চমকাতে আসছে। এটা বার করেছে, ফোনটা বার করেছে, মোবাইলটা, আর এক হাতে দেখছি বন্দুকটা আমাদেরকে দেখাচ্ছে।
কি বলছে?
বন্দুকটা বার করে বলছে যে কি করছিস তোরা ভেতরে, এইভাবে বলছে। দিয়ে আমি সেই সময় লাইটটা বন্ধ করে দিয়ে, হাতে লাঠি ছিল আমার, লাঠিটা যখন এবারে মেরে দিই বন্দুকটা পড়ে যায়। বন্দুক যখনই পড়ে যায় আমরা এসে টিপে দুজন ছিলাম, দুজনে মিলে টিপে ধরি। ধরার পর তারপরে ফোন করে সব ছেলেদেরকে ডেকে নিই, দিয়ে এইভাবে করতে থাকি। তারপরে হঠাৎ করে আমাদের অফিসের স্টাফ, হ্যাঁ উনি হয়তো ফোন করেছেন, পুলিশ এসেছিলেন, পুলিশ এসে হ্যাঁ।
তো আমরা ছিলাম এখানে, হঠাৎ দেখি হাতে পিস্তল, আমরা কোথাও নার্ভাস খেয়ে যাই। তারপর আমার যে সহকর্মী ছিল সে লাঠি লাঠি মেরেছে, বন্দুক ছেড়ে গেছে। এইভাবে ধরাধরি আমরা তো প্রথমে ভয় খেয়েছি।
কিন্তু এই ধরনের ঘটনা বারবার রেনেসাঁ উপনগরের মধ্যে কী কারণে বা কেন ঘটেছে, সমস্ত বিষয় নিয়েই আতঙ্কে রয়েছেন আবাসিক বৃন্দরা। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।